হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবার তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো জিরে বাটা দিয়ে পাতলা করে বাটা মাছের ঝোল। তো দেখো, প্রথমে আমি মাছটা কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি লবণ, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেবো। তো মাছগুলো খুব সুন্দর ছিল, এক সাইজের মাছ ছিল। আর এদিকে দেখো, কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি, সামান্য লবণ দিয়ে তেলের মধ্যে মাছগুলো আমি ভেজে নিলাম। আর এখানে একটা মশলা বানিয়ে নেব। গোটা জিরে ভালো করে ধুয়ে নিলাম জিরেটা, তারপর টমেটো, পাকা পাকা লঙ্কা এগুলো দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে আমি কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো দেবো না, মাছের মধ্যে মাখিয়েছিলাম ওইটুকুই দিয়েছি। আর দেখো, শিম, আলু আর কাঁচকলা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে মাছটা ভাজা হচ্ছে, আর এখানেও আমি মশলাটা একদম সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা দিয়ে কাঁচকলা, আলু আর শিমটা একটু ভাজা ভাজা করব। তো বন্ধুরা, তোমরা যে ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর দেখো, আমার এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম মশলাটা। তো এটা দিয়ে আমি ভালো করে কষাবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা সবাই পারো রান্না করতে, তো জাস্ট আমি যেভাবে আমার হোম ডেলিভারিতে রান্না করি পাতলা করে মাছের ঝোল, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর এখানে আমি জল দিয়ে দিলাম সামান্য, মানে আমার যেটুকু ঝোল লাগবে সেরকম ঝোল দিলাম, তোমরা যেরকম যে ঝোল খাও সেরকম দিয়ে দেবা। আর এই মাছের ঝোলটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখানে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেছে। আর উপর থেকে আমি দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, তাহলেই বাটা মাছের ঝোল রেডি। তো এটা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে।